আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমি সারোয়ার আপনাদের কাছে চলে আসছি। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ইউএস এর যে ভিসা রিসেন্টলি চেঞ্জ হয়েছে B1 B2 ভিসার ভিসা বন্ড একটা নতুন টার্মস ইন্ট্রোডিউস করছে তারা। সো এটার অফিসিয়াল কিছু সোর্স নিয়ে আমি কথা বলবো। অনেকেই অনেক রকম বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে, যেটার জন্য অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছে। আমার কাছে অনেক কোশ্চেন আসছে, তো আমি ভাবলাম যে একটা যদি ওদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং ডাটা কালেক্ট করে যদি কিছু ইনফরমেশন শেয়ার করা যায়, কিছু কমন কোশ্চেন্সের আনসার করা যায়, সেগুলো আপনাদের জন্য ভালো হবে। So let's go to the questions and answer. So মূলত আমি ইনফরমেশনগুলো নিয়েছি, এটা নিয়েছি আপনার ইউএস ডকুমেন্ট স্টেট, যেটা অফিসিয়াল ওয়েবসাইট travelstate.gov, ওখান থেকে আমি আমার কম্পিউটার সামনে আছে, ওখান থেকে দেখতেছি। আর এটা ফেডারেল রেজিস্টার, ওখানে ভিসা বন্ড পাইলট প্রোগ্রামের নামে পুরো ডিটেল দেওয়া আছে কোন কোন দেশের উপর অ্যাপ্লিকেশন হবে। সো ফার্স্টে আমরা জানি যে ভিসা বন্ড আসলে কি। সো রিসেন্টলি ট্রাম্প প্রশাসন একটা নতুন টার্মস ইউজ করছে, একটা পাইলট প্রোগ্রাম চালু করেছে, যারা আমেরিকায় যাবে ভিজিটর অথবা বিজনেস ভিসা নিয়ে, যেটাকে B1 B2 visa, তাদের উপরে একটা জামানত পে করতে হবে ওখানে যাওয়ার জন্য। সো এই জামানতটা রিফান্ডেবল, আবার মানে ফেরত পাবেন। সো আপনি যদি ভিসা পান, আপনাকে ইউএসএ যেতে হবে, গিয়ে ওখানে আপনি যে চলে আসলেন within the proper guidelines and follow করে আসার পর সেটা আপনি ফেরত পেয়ে যাবেন। সো এমন না যে টাকাটা পুরোপুরি দিয়ে দিতে হবে, তবে টাকার অ্যামাউন্ট হচ্ছে 5,000, 10,000 এবং $15,000। সো এটা তারাই ডিসিশন নেবে যে এটা কত করবে আর কি। তো এখন এখানে কারা কারা ইম্প্যাক্টেড হবে, এটা একটা জরুরি বিষয় জানা দরকার। এখানে ওরা অফিসিয়াল সাইট বলছে, any citizen of nation travelling to on a passport issues one of these following countries who is found otherwise eligible for B1 B2 visa must be post bond for 5,000, 10,000 or 15,000. এর মানে কি? এর মানে হচ্ছে যে এখানে আপনারা বলতেছে B2 visa, এখানে যেটা বলতেছে, হ্যাঁ আমি ওপেন রাখছি কম্পিউটারে, ওটা দেখে দেখে আপনাকে বলতেছি আর কি। সো এখানে কোনো আনঅথরাইজড ইনফরমেশন যাবে না। সো এখানে যেটা হচ্ছে যে এখানে এরা বলতেছে যদি আপনি ভিসা ইন্টারভিউ দিতে যান, সো ভিসা ইন্টারভিউ দেওয়ার সময় আপনার ভিসা যে কনসুলার সেই ডিসিশন নিবে আপনাকে বন্ড পে করতে হবে কি না। সো এটা ইন্টারভিউ টাইমে ধরেন যে বললো যে হ্যাঁ তোমাকে 5,000 অথবা 10,000 অথবা $15,000 বন্ড করতে হবে। সো এটা বলবে, তারপরে এবং করলে তখন আপনাকে ওইটার জন্য আপনাকে লিঙ্ক পাঠাবে, ওটা কীভাবে পে করতে হবে আমি ওটা পরে বলতেছি। দ্বিতীয়টা হচ্ছে যে এখানে কোথাও বলা নাই যে যারা প্রিভিয়াসলি যারা অলরেডি ভিসা হোল্ডার তাদের কি হবে। সো তারা আলটিমেটলি পে করতে পারবে। যারা already B1 B2 visa holder তাদেরকে এটা নিয়ে অত ওরিড হওয়ার কিছু নাই, তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল না। তবে এটা শুরু হতে যাচ্ছে জানুয়ারি 21 থেকে, 21 জানুয়ারি থেকে, ওই দিন থেকে পরবর্তী যত ভিসা প্রসেস হবে সেগুলোর উপরে। সো আগে থেকে যাদের B1 B2 visa আছে তাদেরকে প্যানিক নেওয়ার কিছু নাই, তাদের এটা এই প্রসেসের মধ্যে তাদের পড়বে না। So don't worry about that. আরেকটা কোশ্চেন আছে, কখন কিভাবে বন্ড পে করতে হবে? সো এখানে বলছে যে applicant should submit a form I-352 to post bond only after the consular officer. So আপনাকে যখন কনসুলার ইন্টারভিউ টাইমে পে করতে বলবে তখন ওইটা আপনাকে নিজের অ্যাকাউন্ট থেকে ওটা পে করতে হবে। এখন যদিও বাংলাদেশে $300-এর উপর পে করতে চায় না, তো সো 5,000 15,000 পর্যন্ত ডলার আপনাকে কীভাবে পে করবেন, মেবি কোনো গভর্নমেন্ট রুলস আসবে এটার জন্য। রিসেন্টলি যেহেতু এটা 21 জানুয়ারির পর থেকে চালু হবে, সো তখন একটা কোনো রুলস বের করবে। যদি আমরা ভেঙে বলি, জিনিসটা হচ্ছে যে আপনি ইন্টারভিউতে গেলেন, যাওয়ার পরে কনসুলার আপনার ইন্টারভিউ নিল, মেবি সে যদি আসলে ভিসা অ্যাপ্রুভাল করে তখনই আপনাকে হয়তো বা বন্ড দিবে। বাট ওখানে একটা লেখা আছে, posting a bond does not guarantee visa approval. Okay, so আপনি যে বন্ড আপনাকে অ্যাপ্লিকেবল করলো, বাট এর মানে এনে যে আপনি ভিসা পেয়ে গেলেন। সো জাস্ট ফর লাইক আপনাকে ইনিশিয়ালি ভিসা অ্যাপ্রুভ করলো, পাসপোর্ট নিল, বললো যে তুমি ডিপোজিট করো। এখন ডিপোজিট করার পর আপনার ফাইল অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংয়ে চলে গেল, তো ওখানে গিয়ে দেখা গেল যে আর কোনো কারণে আপনাকে রিজেক্ট করে দিল। সো এই জন্য তার আগে থেকে ডিফেন্সিভ থাকার জন্য বলতেছে। তার মানে এটা আপনি বন্ড টাকা দিলেই যে ভিসা পেয়ে যাবেন তা কিন্তু না, তবে অবশ্যই এটা রিফান্ড করবে। হ্যাঁ, আচ্ছা, এখন আরেকটা কোশ্চেন পাইছি আমি, হ্যাঁ, বন্ড রিফান্ড কিভাবে হবে? সো অফিসিয়ালি টেক্সটে আর ট্রাভেল গভে লেখা আছে the bond will be cancelled and money return automatically. যতদিন ওখানে থাকার পারমিশন পাবেন, এই পারমিশনটা আসলে ওখানে থাকতে হবে, ওদের যে লিমিটেড টাইম দেওয়া থাকবে সেটা 1 মাস হতে পারে, 6 মাস হতে পারে, what ever. ও টাইমটা থেকে আপনি যদি ঠিক টাইম মতো ব্যাক করেন দেশে, তারপরে ওই টাকাটা আপনি রিফান্ড পাবেন। কবে পাবেন, কীভাবে পাবেন, ওটা এখানে ক্লিয়ার কোথাও বলা নাই, অফিসিয়ালি কোথাও বলা নাই। এখন আরেকটা কোশ্চেন আছে, তাহলে 5 বছরের যারা ভিসা আছে অলরেডি মানে পাবে, তারা তাহলে কীভাবে বন্ড করবে? তাকে 5 বছরের জন্য টাকা আটকে থাকবে না কি করবে? সো এখানে দুইটা জিনিস আছে, এখানে ক্লিয়ার কোথাও কোনো স্টেটমেন্ট দেয়া নাই। ওখানে বলছে যে আপনি যদি রুলস ফলো করে ব্যাক করেন then you will get the money, but যাদের মাল্টিপল এন্ট্রি ভিসা আছে 5 বছরের জন্য তারা কি করবে? সো এটার ব্যাপারে আমি নিজেও জানি না, তবে আমি আরেকটা সোর্স থেকে জানতে পারছি যে জেনারেলি যাদেরকে বন্ড দিবে তারা আপনার মেবি 2 মাসের 3 মাসের জন্য ভিসা পাবে, এবং 3 মাসের জন্য তারা ওই 3 মাসের মধ্যে হয়তো ম্যাক্সিমাম 1 মাস থাকতে পারবে, কিংবা যে টাইমটা তারা দিবে ওই টাইমের মধ্যে সে যদি ব্যাক করে তাহলে টাকা ফেরত পাবে। এখন টাকা কতদিন ফেরত পাবে না পাবে এটা কোথাও লেখা নাই। সো এটা একটা সোর্স থেকে আমি জানতে পারছি, তবে এই সোর্সটা অথেন্টিক কিনা আমি জানি না, তবে এরকম একটা কিছু হবে। আর 5 বছরের জন্য আমি জানি না, মেবি 5 বছর আপনি যতবার যাবেন আসবেন হয়তোবা ওই টাকাটা আমানত হিসেবে থাকবে তাদের কাছে, যখন ভিসা শেষ হয়ে যাবে তখন আপনাকে দিবে, what ever দেয়ার More rules will become, যেটা একটা পাইলটিং প্রোগ্রাম তারা চালাচ্ছে এবং দেখবে যে কেউ ওভার স্টে করে কি না ওদের দেশে। যদি ওভার স্টে কমে যায়, মানে এইটা চালু করার পর থেকে যদি ওভার স্টে কমে যায়, দেন তারা এটা কন্টিনিউ রাখবে। ওকে, আরেকটা কোশ্চেন আছে, তিনটা নির্দিষ্ট এয়ারপোর্টে ঢুকতে পারবে, তো যাদের B1 B2 visa already আছে তাদেরকে এটা ওরিড হওয়ার দরকার নেই। আরেকটা জিনিস ক্লিয়ার করি, ধরেন যে আপনি 21 তারিখের পরে, জানুয়ারি 21 তারিখের পরে ইন্টারভিউ দিলেন, ইন্টারভিউ দেওয়ার পরে আপনার ভিসা মনে করেন যে হয়ে গেল উইদাউট বন্ড, উইদাউট বন্ডও কিন্তু হতে পারে, ডিপেন্ডিং অন the consular. তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওই তিনটা এয়ারপোর্টে ঢুকা লাগবে না, এয়ারপোর্টে তাদের ঢুকা লাগবে যাদের ওই ডিপোজিট অ্যামাউন্ট জমা দেওয়া থাকবে, তাদের জন্য শুধু, কিন্তু তা কিন্তু আপনার দেওয়া লাগবে না। তো এখানে তিনটে এয়ারপোর্টে দেওয়া আছে, হ্যাঁ, Boston Logan International Airport, New York John F Kennedy and Washington, হ্যাঁ, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট IAD। So এই তিন জায়গা থেকে আপনারা যারা ওই বন্ডের আন্ডারে পড়বেন তারা এই তিনটে এয়ারপোর্টের মধ্যে, আপনি যদি এখন মনে করেন ক্যালিফোর্নিয়া যেতে চান, তা আপনাকে হয়তো নিউ ইয়র্কে এসে কিংবা আপনার ওয়াশিংটনে এসে তারপরে ক্যালিফোর্নিয়া যেয়ে ক্যালিফোর্নিয়া থেকে ব্যাক করে আবার ওয়াশিংটন থেকে ব্যাক করতে হবে বাংলাদেশে। সো লিটারালি তিনটা এয়ারপোর্ট থেকে যেতে হবে, তবে তাদের যদি বন্ড থাকবে, শুধু তাদের জন্য, সবার জন্য না কিন্তু, এতে এখানে কনফিউজ হওয়ার কিছু নাই। আচ্ছা, অন্য ভিসা ক্যাটাগরিতে এটাকে প্রযোজ্য হবে না? সো এখানে any citizen or national who found otherwise eligible for a B1 B2 visa must post a bond. Okay, so only for the B1 B2 visa, like F1 কিংবা স্টুডেন্ট ভিসা যেটা আছে অথবা L H, এই ভিসা ক্যাটাগরিতে এগুলো লাগবে না, অ্যাপ্লিকেবল না। সো এই ভিডিওতে আমি যেগুলো বললাম এগুলো কমন কোশ্চেন আমি পাইছি বিভিন্ন জায়গা থেকে, ওখান থেকে ডিসকাস করলাম। অনেকে জানলে হয়তো সুবিধা হবে, এখানে কনফিউশনের কিছু নয়, আমি একবার অথেন্টিক সোর্স থেকে এগুলো জেনে বলেছি খুব ইজি ওয়েতে। সো যারা 21 তারিখের পর থেকে আসলে অ্যাপ্লাই করবে তাদেরকে যদি বন্ড চাইতে হলে ওই বন্ডটা পে করতে হবে এবং রিটার্ন কীভাবে পাবে এটা পরবর্তীতে সে তারাই জানাবে, বা রিটার্ন পাওয়া যাবে টাকা যদি ওখান থেকে ওদের পলিসি অনুযায়ী আমরা ঘুরে আসি তাহলে, আর যদি না ঘুরে আসি টাকা পাওয়া যাবে না। আরেকটা জিনিস হচ্ছে যে ওল্ড যারা যেমন আমাদের সবার যারা B1 B2 visa আছে তারা ইজিলি এটা ইয়া করতে পারবে আর কি, এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই। আর তিনটা যে এয়ারপোর্টের এন্ট্রি ওইটাও খুব একটা টেনশনের কিছু নাই, কারণ ওই তিনটা এয়ারপোর্ট যাদের বন্ড পাবে তাদের জন্য। সো এটা একদিক দিয়ে এটা কেন করলো আমাদের দেশে, এটা আমাদেরই তো দোষ। লাইক আমরা ওভার স্টে করেছি, মিস ইউজ করেছি ভিসা নিয়ে, যে অনেকে যে থেকে যায়, এখন অ্যাকচুয়ালি যাদের ভিসার দরকার হয়, like business purpose, medical purpose কিংবা অন্য পারপাসে অ্যাকচুয়ালি ভিসা যাদের দরকার, তারা তখন পায় না, এরকম কমপ্লিকেশনসের মাধ্যমে পড়ে যায়। হ্যাঁ, সো আমরা আসলে আমাদের নিজেদের প্রবলেমটা আমরা নিজেরাই ক্রিয়েট করেছি। আমরা আমেরিকায় যাব, থেকে যাব, হ্যাঁ, ওভার স্টে করবো, B1 B2 visa নিয়ে যে থেকে গেলাম, অ্যাসাইলাম চালাই দিলাম যে থেকে গেলাম, এই প্রবলেমগুলোর কারণে আজ আমাদের এই অবস্থা। অ্যাকচুয়ালি অনেকেই আমি চিনি যারা অ্যাকচুয়ালি অথেন্টিক পারসন, যারা ইউএসএ বিজনেসের কাজে যেতে চায়, অনেক পারপাসে যেতে চায়, তা পারে না, পারে না ওই যে তাদের জন্য যারা মিসইউজ করে। সো আমার মনে হয় মিসইউজটা কমানো দরকার। তবে 5,000, 10,000, $15,000 যদি কেউ ইয়া করে, which is tough. যদি একটা ফ্যামিলি বেড়াতে যেতে চায়, লাইক যদি তাদেরকে বন্ড দিতে হয় 15,000 করে পার হেড, তো আপনার $60,000 লেগে যাবে। So it is very big. Anyways, so আপনাদের ভিডিও ভালো লাগলে আমাকে জানিয়েন, আর যদি কোনো এক্সট্রা কোশ্চেন থাকে আমি জানিয়েন। তো পরে কথা হবে, বাই।